এখন কেউ কথা বললো না। কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যে বৃত্তটা ত্রিভুজের ভিতর অবস্থান করবে। এই যেরকম ত্রিভুজের ভিতরে থাকবে কিন্তু তিন বাহুকে স্পর্শ করবে, ত্রিভুজের বাহিরে বৃত্তটা যাবে না, এর নাম হচ্ছে অন্তর্বৃত্ত। তা আমরা যেহেতু বলছে নির্দিষ্ট একটা ত্রিভুজ, আমি নির্দিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করি ইচ্ছা মতো দৈর্ঘ্য নিয়ে। এই ত্রিভুজের যদি কোনো পরিমাপ দেওয়া থাকে, দেখো এই দিকে দেখো, যদি ত্রিভুজের কোনো পরিমাপ তোমাদের প্রশ্নে দেওয়া থাকে তোমাদেরকে সেটা অবলম্বন করতে হবে, কিন্তু এখানে যেহেতু দেওয়া নাই, নির্দিষ্ট কথা বলা আছে, তাই আমি নির্দিষ্ট একটা ত্রিভুজ আঁকলাম, নাম দিলাম এ বি সি, একটি ত্রিভুজ আঁকি যার অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যে বৃত্তটা A B B C A C বাহুকে স্পর্শ করে, ভিতরে থাকবে।
ভিতরেই থাকবে স্যার।
এখন তুমি যে কোনো দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করবা, আর পরিবৃত্ত সময় কিন্তু আমরা বাহু সমদ্বিখণ্ডিত করছি। এখন তুমি কি সমদ্বিখণ্ডিত করবা?
কোন কোন
দুইটা কোণ। এই যে আমি একটা কোণকে সমদ্বিখণ্ডিত করছি, এই দেখো, এই যে এই কোণটাকে আমি এখন সমদ্বিখণ্ডিত করব। কোণ সমদ্বিখণ্ডিত করবা, এই যে একটা ব্যাসার্ধ নিবা, আর এই যে এখানে আর একটা ব্যাসার্ধ নিবা। পেন্সিলটা একটু চিকন লাগবে তোমাদের, বুঝতে পারছো? এই যে কোণ সমদ্বিখণ্ডিত করবা, নাহলে কিন্তু সমদ্বিখণ্ডিত হবে না। এই যে এখন এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব, এই কোণটাকে,
কীভাবে করতেছেন এটা ভাই?
এই যে। তাহলে কোণ সমদ্বিখণ্ডিত নিয়মটা হলো ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিলাম, তাহলে আমি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটা কোণ, এই কোণটাকে অর্ধেক করব।
হুম
যখন যে কোনো জিনিসকে কোণ বলো আর বাহু বলো, যাকে তোমরা অর্ধেক করতে চাও, তখন তোমাদের কি করতে হবে জানো? এই সম্পূর্ণ একটু কম নেবা, মানে অর্ধেকের বেশি নেবা।
হুম
বেশি নিয়ে এখানে একটা চাপ দিবা, এখানে আর একটা চাপ দিবা, ঠিক আছে? এই যে চাপ। এখন তুমি যোগ করবা। এখন আমরা কি করব? এটাকে যোগ করব, তাহলে কোন ও বিন্দুতে ছেদ করে। আসসালামু আলাইকুম, আসো।
সময় স্যার।
তাহলে পরস্পর ও ও বিন্দুতে ছেদ করে, হ্যাঁ দেখো,
সেট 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 করবে ইয়ে করে।
এ সামান্ত একটু দাঁড়াও, হ্যাঁ এক মিনিট দাঁড়াও, আচ্ছা বাহিরে দাঁড়াও তাহলে।
এখন কি করতে হবে দেখো, যেহেতু বিন্দুতে ছেদ করছে, এখন এখানে একটা লম্ব আঁকতে হবে। কি আঁকতে হবে?
লম্বা।
লম্ব। এই যে এখানে একটা মাপ নিতে হবে, এই যে এই যে এই যে লম্ব, এই লম্বটা আঁকা শিখো কেমন লম্ব আঁকতে হয়। দেখো
কি হবে স্যার?
এটাও তোমাকে ইচ্ছা মতো একটা ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিতে হবে।
হুম হুম
এই মাপটা ইচ্ছা মতো নিবা, আর একটু বড় নিতে পারো, একটু কমও নিতে পারো, একবার শিখো।
হুম
তখন এই ব্যাসার্ধটা
দেখি ব্যাসার্ধ কি?
এখানে অঙ্কন করা লাগবে, এই যে
জি স্যার, বুঝতে পারছি।
এই যে মানে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত আমি অর্ধেক করলাম, অর্ধেকের বেশি নিয়ে, অর্ধেকের বেশি নিয়ে, তখন এটা আমি যোগ করবো।
অর্ধেক বেশি স্যার। হুম বেশি বেশি
এখন কি করব?
যোগ
এই যে যোগ করতেছি, এই যে এই যে যোগ করলাম, এটা হচ্ছে ও এইচ লম্ব আঁকি, ও এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে।
লম্বা বুঝছি।
এখন ও এইচ এর সমান
ব্যাসার্ধ।
ও এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকতে হবে। দেখছো এই যে বৃত্তটা খেয়াল করো, ও এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকতে হবে, যে বৃত্তটা এই তিন বাহুকে স্পর্শ করবে। এখন দেখো আমি তোমাদেরকে বলি, এই যে বৃত্তটা দেখছো, এই পেন্সিলটা দিয়ে কখনো জ্যামিতি অঙ্কন করা সম্ভব? এটা কার? তোমার।
হ্যাঁ, মিলে গেছে।
কেন হবে না? দেখো এই যে কোন সমদ্বিখণ্ডিত কিন্তু হয় নাই, কারণ পেন্সিল লাগবে চিকন, এই পেন্সিলটা কি লাগবে?
জিরো।
চিকন লাগবে। এই যে বিন্দু দেখো সমদ্বিখণ্ডিত হয়েছে, কারণ পেন্সিল হয়েছে মোটা।
আসল ফেলছি আড়াই।
তাহলে এটাই হচ্ছে ত্রিভুজের অন্তর্বৃত্ত। এই এই ব্যাসার্ধ নিয়ে অঙ্কন করা লাগবে, হবে না, এটা দেখা লাগবে, ঠিক আছে?
আমি দিতেছি, আমি একাই দিতেছি, এখনই হয়ে যাবে।